তুই কে চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে ও বলেছে যে বলেছে যে বলেছে সেই তো বড় স্বৈরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় স্বহিরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় স্বহিরাচার ওয়ান টু থ্রি চার গোটা বিরোধী গতি ছাপ চাকরিবাকরি সব কিছু মেধাবীদের অধিকার চাকরিবাকরি সব কিছু মেধাবীদের অধিকার তুই কে আমি কে রাজাকার রাজাকা তুই কে আমি কে রাজাকার রাজাকা দুর্গম গিরিকান্তর দুঃস্থর হয়তো অনেক জীবন যাবে যাত্রীরা হুশিয়া হয়তো অনেক জীবন যাবে যাত্রীরা হুশিয়া সামনে চলো এগিয়ে চলো সামনে চলো এগিয়ে চলো এটাই তোমার অধিকার সামনে চলো এগিয়ে চলো এটাই তোমার অধিকার সামনে চলো এগিয়ে চলো এটাই তোমার অধিকার ফোর ফাইভ সিক্স সাত সবাই হাতে রাখো হাত সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার তুই কে আমি কে রাজাকার রাজাকার তুই কে আমি কে রাজাকার রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে ও বলেছে যে বলেছে যে বলেছে সেই তো বড় সহিরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় সহিচার যে বলেছে যে বলেছে সেই তো বড় বিরোধী গতি ছাড় চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার তুই কে আমি কে রাজা কার রাজা কা তুই কে আমি কে রাজা তুইকে আমিকে রাজাকার ভাজাকা তুই কে আমিকে রাজাকার ভাজাকা চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজা কার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে ও বলেছে যে বলেছে যে বলেছে সেই তো বড় সৈরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় সৈরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় সৈরাচার ওয়ান টু থ্রি চার কোটা বিরোধী গদি ছাড় চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার তুই কে আমি কে রাজা কার তুই কে আমি কে রাজা দুর্গম গিরিকান্তর পরবা হয়তো অনেক জীবন যাবে যাত্রীরা হুশিয়ার হয়তো অনেক জীবন যাবে যাত্রীরা হুশিয়ার সামনে চলো এগিয়ে চলো সামনে চলো চলো এগিয়ে এটাই তোমার অধিকার সামনে চলো এগিয়ে চলো এটাই তোমার অধিকার সামনে চলো এগিয়ে এটাই তোমার ফোর ফাইভ সিক্স সাত সবাই হাতে রাখো হাত সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার তুই রাজা কার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে ও বলেছে যে বলেছে যে বলেছে সেই তো বড় সহিচার যে বলেছে যে বলেছে সেই তো বড় তোরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় গোটা বিরোধী ছাড় চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার তুই কে আমি কে রাজা কান রাজা কা তুই কে আমি কে রাজা